সাম্প্রতিক একটা ভিডিও আমরা দেখছি প্ল্যাটফর্মে আসছে এসে কুলিকে বলছে যে আমার ট্রেনে ওঠা লাগবে ট্রেন নাকি সেরে দেওয়া দেওয়ার জোগাড় তখন কুলি বলছে যে আমি একটু ব্যবস্থা করতেছি গার্ডকে বলতেছি একটু স্লো করার জন্য আপনারা ধরাই দিচ্ছি তার বিরাট বড় বোঝা কাঁধে করে তুলছে বলছে তাড়াতাড়ি ট্রেনেতে দুইশো টাকা দিয়ে দেব উঠে গেছে উঠে যাওয়ার পরে ট্রেন যেই শুটে গেছে তখন দশ টাকা নাকি বের করে দিচ্ছে কুলি দৌড়াচ্ছে সাথে সাথে একজন ভিডিও করছে বলে আমরা দেখতে পেয়েছি ওকে বারবার বলতেছে আল্লাহ কিন্তু আল্লাহর কাছে বিচার দিব আপনি এরকম করেন না আমার টাকাটা দেন এখন আমরা তো এক সাইডেরটা শুনছি অপর সাইডে কে ছিল তারে আমরা চিনি না হয়তো তার কাছে কথার কথা বলছি খুচরা না থাকতে পারে বিপদে পড়তে পারে কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি যদি ইচ্ছাকৃতভাবে এই ফাঁকি দেন এইটাকে আমলে না নেন নবী বলছেন কোনো একটা শ্রমিকের গ্রাম শুকিয়ে যাওয়ার আগে তুমি তাকে তার প্রাপ্য ফেরত দিয়ে দিবে আপনি দায় থাকলেন আপনার কাছে খুচরা না থাকলে পাঁচশো টাকা দিয়ে দিতেন আপনার দায়বদ্ধতা থাকতো না বেশি দেওয়ার কারণে আল্লাহর কাছে উজরত পাইতেন কিন্তু যদি যদি এটা ফাঁকি দেন আপনি বান্দার হক নষ্ট করছেন আপনি বান্দার হক নষ্ট করে তাহাজ্জুদ পড়েন বান্দার হক নষ্ট করে হজ করেন বান্দার হক নষ্ট করে দুনিয়া ফাটায় ফেলেন আল্লাহর কাছে বান্দার হক নষ্ট করার গুনাহ বান্দার কাছ থেকেই ক্ষমা নেওয়া লাগবে এটা মনে রাখেন অবৈধ টাকা অনেক কামাইছে রাস্তার টাকা মারে খাইছে প্রজেক্টের টাকা মেরে খাইছে বিভিন্ন টাকা মেরে খাই আজকে একটু টাকা পয়সা হয়েছে মাদ্রাসায় দান মসজিদে দান এলাকার দানবীর সামনের ভোটওয়ালা আছে না সাবধান প্রিয় ভাইরা সাবধান আমরা মনে করছি যে বা ভাই লোকটা কত খারাপ এ ট্রেনের কুলিকে ফাঁকি দিয়ে দিল কিন্তু নিজেরা ব্যক্তিগত জীবনে তাকায় দেখেন আমি কত ব্যয় করছি মসজিদে আমার জুতার অবস্থা কি জানি না পাঁচজন আগে জুতা রেখে গেছে আমি নবাব ভিজা জুতা কাজা জুতা দিয়ে সব জুতা মারায়া ফারায় ভিতরে নামাজের জন্য চলে গেছি আপনি মনে করছেন এইটা আমার গুণা নাকি কিন্তু দশ জনের জুতা যে মহিলা করে গেছেন এটা আপনি আমলেই নেন নাই অজুখানার কল ছেড়ে দিয়ে আপনি অজু করতেছেন পানি ছেড়ে দিয়ে কুলি করার পরে জিব্বা পরিষ্কার করছেন আপনার হে করতে করতে দুই লিটার তিন লিটার পানি শেষ মসজিদের ট্যাঙ্কি ফাঁকা আপনি চিন্তা করছেন এটা আবার হল হলো কিনা বউটা আপনাকে সারা জীবন সার্ভিস দিচ্ছে একদিন একটুখানি তরকারি ঝাল হয়েছে অতএব স্বাদ হয় নাই আপনি বউয়ের বাপের গোষ্ঠী উদ্ধার করে গালি দিয়া তারা ডাক দিস ময়কার গয় দীর্ঘ কোথা কার বলছেন না আপনি মনে করছেন এইগুলা গুনা হলো এগুলা কোনো বিষয় হলো আল্লাহ নবী বলতেছেন হাদিসের মধ্যে এরকম ছোট গুনা জড়ো হতে হতে কি আমাদের দিনে জাহান নামে নেওয়ার জন্য যথেষ্ট মহিলারা ওয়াজ শুনতেছে অনেক মহিলাও আছে এত বড় বাজার লিস্ট ধরাই দিছে সব নিয়ে আসছেন আল্লাহ কেমনে জানি মিস হয়েছে নারিকেলের তেলটা আনতে মনে নাই উনি খুঁজে না পায় বলছে বাইশ বছর সংসার করে কি পাই আছে না এক ফুৎকারে স্বামীর সকল অকৃতজ্ঞ হয়ে গেছে এগুলা প্রত্যেকটাই গুণা এটা শয়তানের কৌশল সে কৌশলে আপনাকে এটাকে হালকা করে দিচ্ছে অতএব ইমানদার ধোকা দিতে পারে না নবীজি বলছেন মান গার্সানা ফালাই সামিনা তুমি যতই মোহাম্মদ আব্দুল হাই বলো মোহাম্মদ আব্দুল খালেক বলো তুমি মোহাম্মদ আব্দুল্লাহ বলো মান গার্সানা ফালাই সামিন্না আমি নবী বললাম কিয়ামতের দিনে ধোকা বাস যে আমি নবী তাকে উন্মত হিসাবে পরিচয় দিব না